আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি জমি চাষ করে আপনি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। এই যে দেখেন, এই ঘাসটা আগে কাটা হয়েছে আর এগুলা কিন্তু এখন কাটতেছি, দেখতে পারতেছেন আপনারা, এগুলো এখন কাটতেছি। তো দেখেন, কাটার পরে কি পরিমাণে আপনার এক একটি ঝোপায় ঘাস গজাচ্ছে। তো দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে ঘাসের অঙ্কুর গজাচ্ছে। তো এই ঘাসটা গরুর পাশাপাশি কিন্তু ভাই ছাগলে কিন্তু খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস, এই ঘাসটি নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্যের চাহিদা আপনার অনেকটাই কমে যাবে। দেখেন, যদি দানাদারের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করেন, তাহলে কিন্তু আপনার খামারে খুব বেশি একটা লাভবান আপনি হতে পারবেন না। যদি ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগলের খামার করতে চান অথবা আপনি খামার প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আগে ঘাস চাষ করবেন, পরে খামার করবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে অবশ্যই গবাদি পশুর দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকবে। এর কারণ হচ্ছে এই ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে কিন্তু এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো ভাই, আপনি যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি আপনারা এই ঘাসের কাটিং আপনারা দেখে তারপরে সংগ্রহ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিং কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।